আছেন? তো সবাই সবাই লাইভে জয়েন করুন, আপনারা আপনাদের গিফটটা জিতে নিন। তো যারা আসবেন লাইভে তাদের থেকে কিন্তু উইনার সিলেক্ট করা হবে। সো অবশ্যই সবাই জয়েন করবেন আশা করি। আগের লাইভে অনেকেই জয়েন করছে। তো নির্দিষ্ট টাইম যখন হবে আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে কিন্তু লাইভ থেকে কমেন্ট বক্স থেকে নিয়ে কিন্তু আমি আপনাদের গিফটটা আপনাদেরকে দিয়ে দিব। ওকে, যারা লাইভে আসবেন জয়েন করবেন, আপনারা সবাই লাইভটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং কি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। ওকে, আপনারা আসুন, facebook এর কিছু কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন। আর গিফট জিতার জন্য সে কি করতে হবে সেটা তো আপনাদেরকে বলে দিছি অলরেডি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং কি লাইভে এসে কমেন্ট করতে হবে, লাইভে লাইক করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিন্তু আপনারা জিততে পারবেন, যে কেউ জিততে পারবেন। সো আপনারা অবশ্যই লাইভে জয়েন করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। শুধুমাত্র কমেন্ট বক্স থেকে কিন্তু নির্বাচিত করা হবে যে এই গিফটটার উইনার কে। আপনারা সবাই জানেন Boya by MW3 wireless microphone কিন্তু নয়েজ ক্যান্সেলেশনের জন্য কিন্তু দারুণ একটা মাইক্রোফোন। সো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা জেতার জন্য অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন এবং কি লাইভে এসে কমেন্ট করবেন, লাইভে এসে লাইক করবেন এবং কি নিয়মিত আপনারা লাইভে জয়েন করবেন। ওকে, আপনারা যদি লাইভে আসার পর কেউ যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আপনারা গিফট পাবেন না, কেননা কমেন্ট বক্স থেকে কিন্তু নির্বাচিত করা হবে যে এই গিফটের উইনার কে। ওকে, আর facebook এর কিছু আপডেট নিয়ে কথা বলবো, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আর ফেস খোলা যাচ্ছে না। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই facebook পেজ খুলতে পারতেছি না, নতুন facebook পেজ কেন খুলতে পারতেছি না, আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো আপনারা লাইভে জয়েন করুন আস্তে আস্তে, অডিয়েন্স তো কম নেই, সবাই অবশ্যই জয়েন করবেন।
অনেকের কাছে নোটিফিকেশন যাওয়া সত্ত্বেও কিন্তু অনেকেই কিন্তু লাইভে ক্লিক করতেছে না, কেননা লাইভে অনেকে বোরিং ফিল করে। তো আমাদেরকে তো আসতেই হবে, আমরা তো ইউটিউবার, তাই না? প্রয়োজন অপ্রয়োজনে আসতে হবে, ভিউয়ার্সদের কাছে হচ্ছে আমাদের কাজ। সো কেউ আসলো না আসলো এটা কোনো ফ্যাক্ট না। চ্যানেল রান করতে হলে অবশ্যই লাইভে আসতে হবে, লাইভ করতে হবে, এটা তো বুঝতেছেন। সো আপনারা কেউ তো জয়েন করতেছেন না, জয়েন করবেন আশা করি। আমি আগের কয়েকটা লাইভে আপনাদেরকে বলছি এই কথা যে আপনারা যখন লাইভে আসবো অবশ্যই জয়েন করবেন। জয়েন না করলে আপনারা এই গিফটটা কীভাবে জিতবেন বলেন? নোটিফিকেশন কিন্তু সবার কাছেই যায় কম বেশি, বাট জয়েন করার মতো মানুষের অভাব, এটাই হচ্ছে কথা। সো লাইভে জয়েন করার জন্যে শুধু আপনাদের জন্য এটাই আছে। সো বুঝতেছেন আপনারা।